আজকে যেমন করেন এত ঘোরা ঘুরলাম, আর আজকে এমন এক জায়গায় ঘুরবার নিয়ে গেছি জানেন কত দূর, আর সেই একটা জায়গায় আইছি। এই জায়গার উপরে জানেন, এই জায়গার ওই লোকে আঙ্গুর সিরাজগঞ্জ উল্লাপাড়া দুনিয়া। তো এটা হচ্ছে একটু বড় ভাসমান রেস্টুরেন্ট, যা বাংলাদেশের সবচেয়ে বড় এই রেস্টুরেন্টটা, যা কোথাও নাই। তো এখানে বৈশাখ মাসে কিন্তু ঘোরার জন্য সেই মৌসুম খুবই ভালো লাগে, অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে। তো আমিও আসলাম, এসে এই যে নামলাম, লাভ স্টোরি একখানা পোস্ট টোস্ট দিলাম, দিয়ে আবার হাঁটা শুরু করলাম। দিয়ে দিই সামনের দিকে যাই, সামনে আর কি কি আছে। আর আমরা হাতোয়া কালেই আইছি, আসার পরে লোকজন এখনও এসে পৌঁছাইতে পারে না, এই কারণে ভিড় কম। যাই হোক, ভিডিও করে আরাম পেলাম, এটা আরাম পেলাম। পরে গেলাম দিয়ে ক্যামেরাটা আমার কাছ দিয়ে আমি এলা যাই, তুই এলা আটে করে কইলাম। আমার বন্ধুও গেতিছে। আর এই যে আশেপাশে সব ভাসমান সব ডাম দিয়ে ভাসানো, যত পানি বেরবো তত এই রেস্টুরেন্টটা খালি ভাইসা ভাইসা উপরে উঠবো। আর এখন কিন্তু বর্ষার ফুলদমি মৌসুম, এই কারণে এখানে বেড়ানোর জন্য খুবই মানুষের আগ্রহ আসতেছে। এসে দিয়ে যে একটু ডলফিন চাই হয়েছে আমার দিকে, আমি সামনের দিক গেলাম, সামনে আরও যাইতেছি, দেখি কি আছে। লোকজন সব জায়গায় পোস্ট দিয়ে দিয়া ছবি মেবি উঠতেছে। আমি ওরা গেলাম, তুই এলা আইটা আয়, তোর এলা ভিডিও করি করলাম। করার পর সামনের দিকে গেলাম, আরও অন্য অন্য রেস্টুরেন্ট আছে সেখানেও যাবো। তো যাই হোক, খুবই ভালো লাগতেছে এখানে আসার।